স্বস্তি দেওয়ার জন্য আমাদের এই যে যে খাল প্রায় চার কিলোমিটারের মতন
কচুয়ায় খাল নদী পুনরুদ্ধার কার্যক্রমের অংশ হিসেবে আরিয়া মধ্যন শাখা খাল থেকে কচুরিপানা অপসারণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদ খালে নেমে শ্রমিক ও স্বেচ্ছাসেবকদের সাথে কচুরিপানা ও ময়লা আবর্জনা পরিষ্কার করেন। এক যুগেরও বেশি সময় ধরে জমে থাকা কচুরিপানা পচে দূষিত হয়ে পড়ে এই এলাকার চার কিলোমিটার খালের পানি। শুধু তাই নয়, কচুরিপানার কারণে পানি প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় সংকটে পড়ে স্থানীয় কৃষকরা। ষোলো নভেম্বর কচুয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে সেই কচুরিপানা অপসারণের কাজ হাতে নেয় উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদ। উপজেলা প্রশাসনের ডাকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে উপজেলা প্রশাসনের ডাকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কচুরিপানা অপসারণে ঝাঁপিয়ে পড়েছে নারী পুরুষ, ছাত্র শিক্ষক, সাংবাদিক, B D cleaning, Red Crescent Society, scout, গ্রাম পুলিশ, সরকারি কর্মকর্তা কর্মচারী সহ সর্বস্তরের প্রায় তিন শতাধিক মানুষ।
শাখার প্রায় সত্তর জনের মতো আমরা কাজ করছি, সাথে রেড ক্রিসেন্ট আছে এবং কচুয়া প্রেস ক্লাবের সেক্রেটারি উজ্জ্বল কুমার দাস, তার নেতৃত্বে এখানে তার টিম কাজ করছে। কচুয়া মফস্বল সাংবাদিক সোসাইটির আমি আমার টিম কাজ করছে এবং মফস্বল সাংবাদিক ফোরামের সেক্রেটারি উজ্জ্বল আমাদের ফোরামের সেক্রেটারি সূর্য চক্রবর্তী, তার নেতৃত্বে এখানে কাজ করছে এবং সঙ্গে আছে আমাদের কচুয়া উপজেলা প্রশাসন। সবাই মিলে কচুয়াকে সুন্দর করার জন্য, কচুয়ার মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমাদের এই যে যে খাল প্রায় চার কিলোমিটারের মতন কচুরিপানা দিয়ে ভর্তি হয়ে আছে, যেখানে ইরি ধানের চাষ হয়, পানি ঠিক মতন যেতে পারে না। এই পানিটা হলো যে যাতে করে হলো সুন্দর করে হলো যে ওই কৃষকরা পায় ওই জমিতে, এই জন্যই আমাদের ইউএনও মহোদয় কে এম আবু নওশাদ স্যার, উনির উদ্যোগে কচুয়া আমাদের যে উপজেলা প্রশাসন প্রশাসন সবাই এক একত্রিত হয়ে আমরা এই কাজটা করছি। এই চার কিলোমিটার এই খাল পরিষ্কার পরিষ্কার আমরা করব। এর পাশাপাশি কচুয়ার যে সমস্যাগুলো আছে আস্তে ধীরে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা কাজ করে আসছি।
উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে সকাল সাতটা থেকে দিনব্যাপী একযোগে উত্তোলন করা হবে এই কচুরিপানা। প্রথম দিনে প্রায় চার কিলোমিটার এলাকা কচুরিপানা মুক্ত করার পরিকল্পনা রয়েছে তাদের। পরবর্তীতে গজালিয়ার লড়ারকুল এলাকার খালসহ এই উপজেলার বিভিন্ন খাল নদী পুনরুদ্ধার কার্যক্রম চলমান রাখা হবে।
আপনারা জানেন, বাগেরহাটের কচুয়া একটি নিম্নাঞ্চল। এখানে অনেক খাল রয়েছে, নদী রয়েছে, কিন্তু খাল এবং নদীগুলো এখন মনুষ্যসৃষ্ট এবং প্রাকৃতিক কারণেই আজ অনেক বিপর্যস্ত। এখানে অনেক জায়গায় কচুরিপানা, অবৈধ নেট পাটা, কুমোর, জাল, ভেসাল এগুলো বিভিন্ন কিছু দেওয়ার কারণে পানির প্রবাহটা সঠিকভাবে হতে পারছে না, যার ফলে এই কচুরিপানা বিভিন্ন জায়গায় পচে সেখানে বিষ জমে আমার মাছ মারা যাচ্ছে, মানুষ এই জায়গাগুলোতে মাছ পাচ্ছে না বিভিন্ন জায়গায়। সাড়ে ছয়টা থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় চার কিলো খালের নেট পাটা অবৈধ যা আছে, কুমোর, জাল, ভেসাল এবং কচুরিপানা অনেক জায়গায় বন্ধ করে রাখা ছিল, সেগুলো সব খুলে দেওয়া হয়েছে। আমাদের সাথে আজকে আমাদের ছাত্র সমাজ, আমাদের red crescent, B D clean, scouts এবং স্থানীয় জনগণ, সাংবাদিক, জনসাধারণ, বিভিন্ন সংশ্লিষ্ট সরকারি দপ্তর সবাইকে নিয়ে আমরা একযোগে কাজটি করছি এবং সকলের স্বতঃস্ফূর্ততা আমাদের আনন্দ।
Ujjwal Kumar Das, B M F television.